হাই গাইস, আমি আর সঞ্জু আমরা যাচ্ছি হচ্ছে কসবা বর্ডারে। বর্ডার দেখব এবং অনেক সুন্দর একটা জায়গা কসবা বর্ডার। চলেন আমরা দেখি, আপনাদেরকে দেখাই। টাটা।
হাই গাইস, একটা কথা বলে রাখি, কসবা বর্ডার এলাকা তো এখানে জায়গাগুলো এমনিতেও অনেক সুন্দর। দেখেন রেলপথ 1, 2, 3, 4, প্রায় 4 লাইনের রেলপথ, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর এখানে জায়গাটা অনেক সুন্দর। তবে আমরা বর্ডারের খুব আশপাশে আসি, তো বর্ডারের আশপাশে এমনিতে সুন্দর হয়। তো সামনে এখানে এটা হচ্ছে BDR camp, Bangladesh BDR camp. এটা হচ্ছে আমাদের বাংলাদেশের লাস্ট প্রান্ত। এখান থেকে যা আছে সামনে ডেঞ্জারাস জোন, ইন্ডিয়া প্লাস বাংলাদেশে বিডিআর বিএসএফ ঘোরাফেরা করে, কারণ বর্ডার এলাকা। তো এই যে বর্ডার গার্ড বাংলাদেশ। তো আমাদেরকে এক বিডিআর বলেছিল যে আপনারা সাবধানে যাবেন, বর্ডার উত্তেজনা চলতেছে, একটু সেফ থাকবেন। তো আমরা অনুমতি নিয়েই যাচ্ছি। দেখেন আমাদের বর্ডারের যাত্রাপথ। তবে রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক নিরিবিলি, একটা মানুষও নাই। দেখেন একটা মানুষও নাই কিন্তু এখানে। বিডিআর বিএসএফ অল টাইম এই বন জঙ্গলে চিপাই চাপাই বসে থাকে, খুব রিস্কি একটা জায়গা। তবে আমরা যাচ্ছি, আপনারা দেখেন, আপনাদেরকে আমরা বাংলাদেশ প্লাস ইন্ডিয়ার কসবা বর্ডারটা দেখাচ্ছি।
হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি বর্ডার, বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার। এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। আমার পিছনে যে বাজার, এটা একটা মন্দির, আখাউড়া মন্দির। এটা হচ্ছে পুরো ইন্ডিয়া। আমরা এখন বর্ডারে আছি, একদম বর্ডারে তারা কারা বেড়ায়। এটা হচ্ছে ইন্ডিয়া।